সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি, তো এই ভিডিওতে যে প্রকৃতপক্ষেই বুয়েটের ভূমিকা কি, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাতে অনেকেই মোটামুটি প্রশ্ন করেছেন বা অনেকের মনে জানার আগ্রহ রয়েছে যে আসলে পরীক্ষাটা কি বুয়েট নিবে বা বুয়েট নিবে না, বা প্রশ্নটা কি বুয়েট করে বা বুয়েট করে না, প্রশ্ন যদি বুয়েট না করে তাহলে প্রশ্ন কে করবে। তো এই সমস্ত প্রশ্নের সমাধান আজকের ভিডিওতে থাকবে। তো কি প্রক্রিয়ায় পরীক্ষাটা আসলে সম্পন্ন হবে বা কোন ডিপার্টমেন্টের কতটুকু ভূমিকা, মোটামুটি যতটা আমি জানি আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করব। তো তার আগে বলি যে যে কোনো সরকারি চাকরির নিয়োগ পরীক্ষাতে আমরা যখন আবেদন করি, তো আবেদন করার পর আমাদের টাকা পেইড করার যে অপশনটা আসে, অর্থাৎ যখন আমরা টাকা পেইড করি তো তখন কিন্তু একটা এস এম এস আমাদের রিটার্ন আসে এবং সেই এস এম এসটা আমরা যখন টাকা পেইড করা হয় বা টাকা পেইড করতে হলে সেখানে কিন্তু একটা ওয়েবসাইট ঠিকানা থাকে। তো ওয়েবসাইটটা এরকম হতে পারে যে W W W dot slash slash D P E dot Teletalk dot B D, বা এরকম থাকে যে W W W dot slash slash B S S dot Teletalk dot B D. অর্থাৎ যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় আমরা যখন টাকা পেইডের কাজটা করি, সেই টাকা পেইডের কাজটা কিন্তু আমাদের টেলিটক করে থাকে। অর্থাৎ সরকারি যে সিম প্রতিষ্ঠান আমাদের দেশে একমাত্র, সেই টেলিটকটা কিন্তু অধিকাংশ পরীক্ষার টাকা পেইডের যে কাজটা সেটা টেলিটক করে থাকে এবং একই সাথে সাথে কিন্তু আমরা যে অ্যাপ্লিকেন্ট থাকি, আমরা অ্যাপ্লিকেশন করি, তার কিন্তু একটা সিরিয়ালি রোল নাম্বার হয়ে যায়। তো এই কাজটা তো টেলিটক করলো। তো এখন প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় অনেকের মনের প্রশ্ন যে আসলে কি প্রশ্ন বুয়েট করে? তো প্রশ্ন আদৌ বুয়েট করে না। তো প্রশ্ন করার কাজটা করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বুয়েট যে কাজগুলো করে সেটা হলো টেকনিক্যাল বা কারিগরি কাজ। এখন এই টেকনিক্যাল বা কারিগরি কাজ বলতে যেটা বোঝায়, তো আমি একটা সহজ উদাহরণ দিই। ধরুন আপনি ঢাকাতে থাকেন, তো আপনার বাবা মাকে একটা চিঠি লেখার প্রয়োজন, তো আপনি একটা চিঠি লিখলেন, তো আপনার পাশের গ্রামের কোনো ফ্রেন্ড আপনার পাশে থাকতে পারে, তো সেই চিঠিটা লিখে আপনি ফ্রেন্ডের কাছে দিলেন, ফ্রেন্ড আপনাকে যে আপনার বাবা মার কাছে যে চিঠিটা পৌঁছে দিল। তো তার মানে কি এই যে চিঠিটা আপনার বন্ধু লিখেছে? না, চিঠিটা কিন্তু আপনি লিখেছেন, আপনার বন্ধু কি করলো সেটা সরবরাহ করলো। তো ঠিক এইভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যে প্রক্রিয়া, তাতে কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কোশ্চেনটা করে, কিন্তু প্রশ্ন ছাপানোর যে কাজটা বা প্রশ্ন দ্রুত সময়ের ভিতর জেলা কেন্দ্রে পৌঁছিয়ে দেওয়ার কাজটা বা কারিগরি বা টেকনিক্যাল কাজটাই কিন্তু বুয়েট করে। তো ধরুন কোনো একটা কোশ্চেন যদি ঢাকা থেকে করে সেটাকে আপনার যশোর এনে বা আপনার বগুড়াতে এনে পরীক্ষা দিতে হয়, তো অনেক সময় লেগে যাবে এবং এখানে কিন্তু প্রশ্ন ফাঁসের একটা ব্যাপার জড়িত থাকে। কিন্তু বর্তমান যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, তো এমন হয় যে আমরা দেখা যাচ্ছে শুক্রবারে একটা পরীক্ষা দিলাম, তো বৃহস্পতিবারের একটা ঘটনাও কিন্তু ঘটে যায় যে শুক্রবারে পরীক্ষা দিলাম, বৃহস্পতিবারে জাপানে ভূমিকম্প হয়েছে। তো শুক্রবারের কোশ্চেনেও কিন্তু এরকম প্রশ্ন আসে যে জাপানে কত মাত্রার ভূমিকম্প সংঘটিত হলো। তো এই কোশ্চেনটা এত দ্রুত সম্ভব কিভাবে? আসলে অধিকাংশ ক্ষেত্রে আমাদের এখন যে কোশ্চেন করা হয় এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষার দিন সকালে বা পরীক্ষার আগের রাত্রে করা হয়, কিন্তু এই যে ব্যাপক পরীক্ষার্থীদের জন্য প্রশ্ন করা এবং দ্রুত সেগুলো সরবরাহ করা বা প্রশ্ন ফাঁস যাতে না হয় সেই সিকিউরিটির ব্যবস্থা করা, অর্থাৎ সার্বিকভাবে যে টেকনিক্যাল বা কারিগরি কাজগুলো, এই কাজগুলোই কিন্তু বুয়েট করে থাকে। আর একটা কথা যে ধরুন আমরা যখন পরীক্ষাটা দিই আমাদের ওএমআর শিট থাকে, আমাদের ওএমআর শিটটা অ্যান্সার শিট থেকে তো আলাদা করা থাকে, তো অ্যান্সার শিট টোটালি আলাদা হয়ে গেল। তো ওএমআর যেটা আছে অপটিক্যাল মার্ক রিডার, তো এই যে আমাদের রেজাল্ট শিট তৈরি করা বা অপটিক্যাল মার্ক রিডার যেটা ওএমআর তৈরি করা, তো এই জাতীয় কাজগুলো কিন্তু বুয়েট করে থাকে। তো মূল প্রশ্নকারী যে প্রতিষ্ঠান সেটা কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তো সো যাদের সামনে পরীক্ষা আছে আপনারা কনফিউশনে আছেন যে বুয়েট প্রশ্ন করলে কেমন হবে বা অন্য কেউ করলে প্রশ্ন কেমন হবে, মনের ভিতর থেকে সমস্ত প্রশ্ন ঝেড়ে ফেলুন, আপনারা ধারাবাহিকভাবে পড়াশোনা করুন। আপনাদের বিগত সালগুলোতে ঠিক যেভাবে পরীক্ষা হয়েছে এবারের পরীক্ষাটাও ঠিক সেভাবে হবে। আপনার প্রস্তুতির উপরই নির্ভর করছে যে আপনি চাকরিটা পাবেন কি পাবেন না, কে প্রশ্ন করছে কি না করছে এই বিষয়টা আপনার কান দেওয়ার দরকার নাই। তো আজকে মোটামুটি স্পষ্ট হলো যে বুয়েট আদৌ কিন্তু প্রশ্ন করে না, প্রশ্ন করে গণশিক্ষা এবং প্রাথমিক মন্ত্রণালয়, এবং বুয়েট যে কাজটা করে কারিগরি এবং টেকনিক্যাল কাজ। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনি চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো পরামর্শ থাকলে বা যদি কোনো জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন।